মার গঙ্গা ঝিলিক ঝিলিক, ও অপূর্ব হয়েছে। আজকে আমার বৌমা অনেকগুলো কাঁচা সবজি আনছে। তো অনেক দিন আমরা শুক্তো খাই না, ঠান্ডা গরমও পড়ে গেছে। তো মনে করছি আজকে একটু শুক্তো করি, অন্যরকম, দু শুক্তো করব না।
তো আজকে আমার আর ঠাকুমার পছন্দের একটা দারুণ shukto recipe হতে চলেছে। আপনারা কোথাও যাবেন না, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই শুক্তো করার জন্য এই দেখুন একটা নারকল নিয়েছি। সবার প্রথমে নারকলটা ফাটিয়ে নিচ্ছি।
কাঁচা নারকেল আজকেরটা।
বাবা রে,
দাও আমি ফাটাই,
এ কি রে,
ঠাকুমা গো, তোমার বয়স হয়ে গেল নাকি? আর জোর নেই ঠাকুমা তোমার।
না পারলে দাও ঠাকুমা আমি ফাটাই,
ঠাকুমা গো, এ তো জোর কমে গেল গো।
পারছি না কেন?
দাও আমি ফাটাই।
তুই পারবি না, তোর হাতে পড়বে।
ও ঠাকুমা, ঠাকুমাই প্রথম হলো, তুমি নারকেল ফাটার দিকে ফেল করলে।
আরে দাও।
হ্যাঁ,
বাপরে বাপ,
এ কি পাথর নাকি?
এ নারকল কি? বাপ রে বাপ, নারকল ফাটাইতে যে হিমশিম খেয়ে গেছি তো। কত নারকল ফাটাই আমি।
এটা জলটাও খুব মিষ্টি হবে কারণ কাঁচা নারকেল একদম।
হ্যাঁ, না না, কাঁচা নারকল শুকাইয়া গেছে তো, ওই জন্য ফাটতে দেরি হলো। নারকলটা ফাটাইতে এত কষ্ট হয়েছে, তো জলটা আগে খাইয়ে শরীরটা ঠিক করি।
মিষ্টি আছে ঠাকুমা?
হ্যাঁ, জলটা হিব্বি। হ্যাঁ, ঠান্ডা। এই দেখুন লাউটা একদম কচি আমার মতন। এই লাউটা নিয়ে আইছে 30 টাকা, এক পয়সাও কমায় নাই। তাহলে এই লাউর আমি কিচ্ছু ফেলবো না, এই চুষাও রেখে দেবো, ভাজা খাবো। একদম কচি রে লাউ দুধ খাওয়ার, ওরে বাপরে।
হেব্বি কচি ঠাকুমা।
হ্যাঁ, এই দিয়ে লাউ দুধ খেতে ভালো লাগে। ওরে বাপরে, কি কচি রে।
ঠাকুমা
হ্যাঁ
ঠাকুমা এগুলো মাখাও খাওয়া যাবে বলো?
এ তো মনে হয় কাঁচাই খাওয়া যাবে গো।
হ্যাঁ, খুব কচি, দেখো এত কচি। এই দেখুন ডুমা ডুমা করে কেটে নিছি লাউগুলা।
এই দেখুন, এর সঙ্গে একটা ঝিঙে দেবো। ঝিঙেটা দেখুন কত বড়, ঝিঙাও কচি। দেখ আজকে মা বাজারগুলো খুব ভালো করছে রে। এই ঝিঙা চোষা বাটা খাবো। জানেন দুদিন ধরে আমার শরীর খারাপ ছিল, মুখে কোনো রুচি ছিল না। আলু আর উস্তা ভাতে সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কাতে খেয়েছি, দেখি ভাত ভালোই লাগে খেতে। আপনারা এরকম খাবেন, মুখে রুচি আসবে।
এই নারকোল কোড়াটা থেকে একটুখানি দুধ বার করে নেব।
উনান ধরে গেছে, এখন আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। সবার প্রথম আমি মৌরিটা একটু গরম করে নিচ্ছি। আমি মৌরিটা ঢেলে নিচ্ছি। এইবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, বড়িগুলা ভেজে নেব। এই দেখুন, সবার প্রথমে আমি বেঙ্গল মার্কা ডালের বড়িটা ভেজে নেব। এই দেখুন, খাঁটি বিউলি ডালের ছোট্ট ছোট্ট বড়ি, হিব্বি ভালো, ছোট ছোট খাইতেও স্বাদ। আমি তো তুতলাইয়ে যাই, মনে কিছু বলেন না, দাঁত নেই তো। তাহলে
আর এই বড়িগুলো কিন্তু একদম পুরো ভেজাল ছাড়া কোনো ভেজাল নেই। আর এগুলো পারলে আপনারা একটু হালকা যখন কিনবেন রোদে দিয়ে দেবেন, তাহলে কিন্তু অনেক দিন ভালো থাকবে। আর আপনারা যদি এটা পারচেস করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। বাড়িতে বসেই কিন্তু সুন্দর সমস্ত প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
এখন আমি বেঙ্গল মার্কা ডালের বড়িটা ভেজে নিচ্ছি। এখন বড়িগুলো আমি লাল করে ভেজেছি, এখন আমি তুলে নিচ্ছি। এইবার আমি উস্তেগুলো ভেজে নিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি।
ভাজা মৌরিটা আমি এখন একটু গুঁড়ো করে নেব।
দেখুন উস্তাগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
কিছুটা আদা আমি বেটে নিচ্ছি।
এখন ওই তেলের ভিতরে একটু বেঙ্গল মার্কা ঘি দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি একটা শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কা কিন্তু শুক্তায় দেয় না, আমি একটু দিলাম। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন এই পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার আমি লাউগুলো আগে দিয়ে দিচ্ছি।
সর্ষে সঙ্গে 1 চামচ মতো পোস্ত।
এই দেখুন লাউটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝিঙাটা দেব। ঝিঙাটা দিচ্ছি, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিচ্ছি। শুক্তায় তো হলুদ দেয় না, তরকারি এমনি খেতে নেই, তাই একটু হালকা দিলাম। এই দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। জানেন এই শুক্তো দিয়ে ভাত খাবো বলে আশায় বসে আছি। আমার নাতনিও কিন্তু ভালো খায় শুক্তা। তাহলে আমার কয়দিন আগে জ্বর গেছিল না, মুখটা এত অরুচি হয়ে গেছে, ভালো লাগে না কিছু দিয়ে। তা আমার বউরে বললাম কি, যাও তো বাজারে একটু সবজি নিয়ে আসো। আনছে, তেমন যে শুক্তো করবো আজকে, ভাত খাবো আমি। এইবার দেখুন কি সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি নারকলের দুধটা দিয়ে দেবো।
ভাজা বড়ি আর উস্তাদ আমি এখন দিয়ে দিচ্ছি। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, থাক 10 মিনিটের জন্য।
এমনিতে তো আমি, ঠাকুমা, আমাদের বাড়ির সবাই শুক্তো খেতে ভীষণ ভালোবাসি, আর এই রান্নাটার এত টেস্ট হয় যে একবার খাবে সে আবার খেতে যাবে, বারবার খেতে যাবে, এত সুন্দর টেস্ট হয়। আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ফলো করে বানাবেন। আর যদি আমাদের রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।
অনেকক্ষণ হলো, এবার ঢাকনাটা খুলি। ওহ কি একটা গন্ধ বেরিয়েছে দা, ওরে বাবা, এক থালার জায়গায় 2 থালা ভাত খাওয়া যাবে, দারুণ গন্ধ বেরিয়েছে দেখুন। আর এই দেখুন সবজিগুলো কি সুন্দর যে গলে গেছে, দেখছেন? এই দেখেন আমার রান্না হয়েই গেছে। এখন আমি একটু মৌরির গুঁড়ি দিয়ে নামিয়ে নেব। এবার আমি একটু মৌরির গুঁড়ি ভাজা দিয়ে দিচ্ছি। এই দেখুন দারুণ হয়েছে, একটা গন্ধ কি সুন্দর বেরিয়ে গেছে।
মা, তোমাকে যে নতুন ডায়লগটা শিখিয়েছিলাম ওটা একটু বলে দাও, কি শিখিয়েছিলাম?
মার গঙ্গা ঝিলিক ঝিলিক, ও অপূর্ব হয়েছে।
নাও ঠাকুমা, খেয়ে দেখো, দারুণ গন্ধ ঠাকুমা,
দে। এই আশায় বসে রয়েছি, মাইকে নেই ভালো করে। ও লাউগুনা কি সুন্দর গলে গেছে দেখেছেন? কি বলবো আপনাদের, অসাধারণ অসাধারণ, খেতে দারুণ হয়েছে,
দারুণ টেস্টি লাগছে, দারুণ টেস্টি, ভাত দিয়ে দারুণ লাগবে।
অমৃত ফেল। আপনারা এরকম রান্না করে খেয়ে দেখুন না, তারপর আমারে বলবেন। তাহলে আপনাদের নতুন একটা রান্না করে দেখালাম। আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।